আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 137 নম্বর আয়াত শিখেছি। এবার আমরা 38 নম্বর আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সদ বাজার সবে ধাক্কা দিয়ে পড়তে হবে। সজ্জা বাকে দেবে বাবার যজন রয়েছে আর বাটা কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে। বলতে হবে সবে, সদ বাজার সবে, গইন জবর গ, তালাম জবর তাল, সেবে গ তাল, সেবে গ তাল, সেবে গ তাল, লাম খারা জবর ল। যদি আল্লাহ শব্দের ডানে জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে আমরা পুর করে পড়বো, মোটা করে, তাহলে বলবো ল হাজের হি, সেবে গতাল্লাহি, সেবে গতাল্লাহি, ওয়াজর ওয়া মিম জবর মান, ওয়া মান, ওয়া মান, হামজা হা জবর আহ, বাদাসরে দিয়ে আহ, সিন জবর সা, নুন পেশ নু, ওয়ামান আহসানু, ওয়ামান আহসানু, ওয়ামান আহসানু, মিনাল্লাহি, মিম জের মি, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, মিনাল্লাহ হাজের হি, মিনাল্লাহি, মিনাল্লাহি, ওয়ামান আহসানু মিনাল্লাহি, ওয়ামান আহসানু মিনাল্লাহি। সদ বাজের সেবে ধাক্কা দিয়ে পড়তে হবে, সেবে, গইন জবর গ, সেবে গ, তা ওয়াও দুই জবর তাও, ইদগামে বা গুন্না, তানবিনের পরে তাজিদা ওয়াও থাকলে সেখানে আমরা গুন্না করবো, তাহলে বলবো সিবা গতাও, সিবা গতাও, সিবাগাতাল্লাহি ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবাগাতাও। ওয়াও জবর ওয়া, নুন হা জবর নাহ, ওয়া নাহ, নুন পেশ নু, ওয়া নাহনু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, একালিফ টান। যেখানে উল্টা পেশ থাকবে সেখানে আমরা একালিফ করে টেনে পড়বো, তাহলে বলবো ওয়া নাহনু লাহু, ওয়া নাহনু লাহু, ওয়া নাহনু লাহু। আইন খারা জবর আ, চাপ দিয়ে পড়তে হবে, একালিফ টান। আ বাজের বি, আ বি, দা ল পেশ দু, আ বি দু, নুন জবর না, আ বি দু না। এখন যদি অক্ফ করি তাহলে উচ্চারণ করতে হবে আবিদুন, ওয়া নাহনু লাহু আবিদুন, ওয়া নাহনু লাহু আবিদুন।
সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতান ওয়া নাহনু লাহু আবিদুন। তাহলে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আমার এই ডিসক্রিপশনে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ফেসবুক আইডি লিঙ্কে ঢুকবেন, ঢুকে সেখান থেকে ভিডিওতে চাপ দিবেন, একটা সরা পেয়ে যাবেন, viral সরা। সেই সরাটা যদি আপনারা দেখেন ইনশাল্লাহ আপনি যদি কোনো প্রতিষ্ঠান চাকরি করে থাকেন তাহলে আপনারও কাজে লাগবে, অথবা আপনার বাড়িতে যদি আপনার ছোটো ছোটো ছেলে মেয়ে থাকে অথবা ভাই বোন থাকে তাদেরকেও শেখাতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।